মরিতে চাহি না আমি সুন্দর ভবনে মানবের মাঝে আমি বাঁচে চাই এই করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয়ে মাঝে যদি স্থান পায় ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে গাথিয়া সংগীত যদি গো রচিত পারি অমরালয় তা যদি না পারি তবে বাঁচি যত কাল তোমাদেরই মাঝে খানে লোভী যেন ঠাই তোমরা তুলিবে বলে সকাল বিকাল নবনব সঙ্গীতের कुसुम ফোটাই হাসি মুখে নিও ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়